ওয়াও, হাতের কাজ মানেই এখন আমাদের পেজের একদম হিট ড্রেস। আর এটা হচ্ছে যশোরের অসম্ভব সুন্দর একটা ড্রেস, যেটা কিনা আপনার যশোরের হাতের কাজ। আর এটার ব্যাক পার্টটা খুব সুন্দর, লুক, ফ্রন্ট পার্ট যেমন সুন্দর, ব্যাক পার্ট আরো বেশি সুন্দর। ব্যাক পার্টটাও কাজ করা, ফ্রন্ট পার্টটাও কাজ করা। এই কাপড়টা না ওয়াশ করে তারপরে হ্যান্ড স্টিচটা করা হয়, মানে হাতের কাজটা করা হয়, সুতার কাজ যেটা আপনারা জানেন। আগে কাপড়টাকে ওয়াশ করে নেওয়া হয়, আর এটার কোনো কালার উঠবে না এই জন্য। আর এটা খুব ভালো একটা কাপড় এখানে ইউজ করা হয়, ব্যাক্সি বয়েল যেটা কিনা এটা ইউজ করা হয়, খুবই ভালো এই কাপড়টা। অ্যান্ড এটা অসম্ভব সফট হবে। এইটার মধ্যে আমি আপনাদেরকে আরও দুইটা ড্রেস দেখাবো। ডেফিনেটলি এইটাও আমি পরবো। এটা এটার ব্যাক পার্ট, হ্যাঁ এটা এটার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা আগে দেখাচ্ছি, কারণ এই ড্রেসগুলো সবচাইতে ইন্টারেস্টিং হলো সামনে পিছনে কাজ করা থাকে। এটা হচ্ছে এটার ফ্রন্ট পার্ট, হ্যাঁ এটা গলাটা যদি একটু সুন্দর করে বানান, ড্রেসটা যা লাগবে, কালার কম্বিনেশন এত সুন্দর। আর এটার সবচেয়ে বেশি সুন্দর হবে এটার দোপাট্টা। এটা হচ্ছে আপনার এটার স্লিভস, হ্যাঁ স্লিভসে এরকম কাজ করা থাকবে। এটার অনেক সুন্দর হবে এটার দোপাট্টা। এই যে দেখেন, ওয়াও, পুরো দোপাট্টা এরকম মানে এটাকে কি বলে ভরাট ওয়ার্ক করা না, একদম পুরো ভরাটের কাজ করা, হাতের কাজ করা। দেখেন যারা উফ যশোরের হাতের কাজের যারা ফ্যান, আমরা কিন্তু যশোরের অনেক নারীদের সাথে কাজ স্টার্ট করছি, যারা কিনা আপনার বাসায় বসে বসে এরকম সেলাই, হাতের সেলাইয়ের কাজগুলো আমাদের জন্য করে দেয়, আপনাদের জন্য বেসিক্যালি। অ্যান্ড এখন থেকে আমাদের কাছে প্রচুর হাতের কাজের ড্রেস আপনারা পাবেন। এটা খুব সুন্দর, দোপাট্টাটা দেখেই ভালো লাগতেছে না, অনেক সুন্দর একটা dress. And this is our beautiful pant piece, সালোয়ারের কাপড়টা এটার কালারের সাথে কম্বিনেশন করে দেওয়া, অনেক সুন্দর। দেখেন এত সুন্দর করে ভরাট কাজ করা ড্রেস, দোপাট্টা, এ হচ্ছে সালোয়ারের কাপড়। হাতের কাজ কিন্তু আমাদের দেশের একটা ট্র্যাডিশনাল একটা ব্যাপার। সো এটা যা লাগতেছে সে নিয়ে নেবেন। আরেকটা কোয়েশ্চেন আপনারা আমাকে করবেন, সেটা হচ্ছে আপু কাপড়টার বডি কত হবে? ফিফটি সিক্স প্লাস হবে, লম্বা ফর্টি এইট হবে, হাতার কাপড় তো আলাদা করে দেওয়াই আছে। আর এবার আসেন আমি যেটা, ও এটা আমি পরেছিলাম, এটা আমি আমরা রোজার ঈদের সময় ড্রেসটা করেছিলাম, তাই না? রোজার ঈদের সময় এটা আমরা করেছিলাম, তো এটা সোল্ড আউট হয়ে গেছিলো, এটাও রিস্টক হয়েছে। এটারও পিছনে ঠিক এই কাজটা আসবে, আবার এটারও হাতা এরকম ফুল কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার হাতা, এটাও মেরুন কালার ড্রেসটা, অ্যান্ড খুবই আরামদায়ক কমফোর্টেবল একটা কাপড়। এটার দোপাট্টাটা দেখেন পুরো এইরকম করে কাজ করা, পুরা এইরকম করে কাজ করা আছে, হ্যাঁ কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হ্যাঁ অসম্ভব সুন্দর প্রিটি একটা ড্রেস। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। এরপর আসেন আমার পরাটা, ওয়াও, it's so beautiful. এটা হচ্ছে আমার পরাটা। হ্যাঁ, আচ্ছা, অফিসে কি আমার কোনো কালো পেটিকোট আছে? এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার হাতা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভ, স্লিভসটাও খুব সুন্দর, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। আর এটার পুরো হাতার পুরো ব্যাক পার্টটাই কিন্তু এরকম কাজ করা আছে। হ্যাঁ, পুরো ব্যাক পার্টটাই এরকম কাজ করা আছে। আর ড্রেসের ফ্রন্ট পার্টটাও দেখেন পুরো এরকম আপনার কাজ করা আছে, যেটা আমি পরে আছি। দোপাট্টাটাও কিন্তু এরকম পুরা কাজ করা আছে। অ্যান্ড দোপাট্টার সাইড দিয়ে দেখেন এরকম কুশি লেস লাগানো আছে, নিচের দিকে কুশি করা, মানে লেস না, এটা কুশি করা, নিচের দিকে এরকম কুশি করা আছে। এই যে দেখেন এগুলো কুশির ডিজাইন করা, খুব সুন্দর। সাইড দিয়ে এরকম কুশি করা আছে। হ্যাঁ, অনেক সুন্দর করে এটা কাজ করা, front part, back part, it's very very nice. And ড্রেসগুলোর প্রাইস অনেক কম, অনলি ছাব্বিশশো পঞ্চাশ করে না। ও আর বাই the way, এটা হচ্ছে আমারটার সালোয়ার। সালোয়ারের কাপড়টা খুবই ভালো, অসম্ভব ভালো, জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। Okay, so don't miss guys, just take a screenshot and inbox us.